এই রাশির জাতক জাতিকারা সাড়ে সাতির আওতায় রয়েছে। পজিটিভ ভাইবস কতটা বাড়তে পারে, কতটা নেগেটিভ ভাইবস বাড়তে পারে, এরকম আপনারা অনেকে আমাকে কোশ্চেন করতেই পারেন। আঠারো অক্টোবর বৃহস্পতি তুঙ্গ হচ্ছেন, কর্কটে প্রবেশ করছে। ফার্স্ট অফ অল আমি মনে করি এই ট্রানজিট আপনাদের জীবনচক্রে বেশ কয়েকটি বিষয়ে পজিটিভ রেসপন্স দেবে, যে না এবার অন্তত ভালো কিছু ঘটবে, এবার অন্তত সাকসেস রেট বাড়বে। নমস্কার, জয় শ্রী গণেশ। আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি যে রাশিটিকে নিয়ে আলোচনা করব বলে, সেটি হলো মেষ, অর্থাৎ Aries Sign. মেষ রাশি কালপুরুষের রাশিচক্রের প্রথম রাশি, মঙ্গল প্রভাবিত রাশি, এবং এই রাশিটির পজিটিভ নেগেটিভ বিভিন্ন রকম বিষয়বস্তু নিয়ে আমি একাধিকবার কিন্তু চর্চা করেছি। তবে বর্তমানে যদি রাশিটির কন্ডিশন বলতে হয় তাহলে এটা সবার প্রথমে জানাতে হয় যে এখন এই রাশির জাতক জাতিকারা সাড়ে সাতির আওতায় রয়েছে। বিশেষ করে অশ্বিনী নক্ষত্র যাদের কিংবা ভরণী নক্ষত্রের প্রথম চরণে যাদের জন্ম, তাদের ক্ষেত্রে কিন্তু অলরেডি সাড়ে সাতির প্রভাবটা শুরু হয়ে গিয়েছে। কৃত্তিকার ক্ষেত্রে হয়তো আমরা আরেকটু পরে গিয়ে এই প্রভাবটা পাব। যাই হোক, মূল প্রসঙ্গে আসি, মূল বিষয়ে প্রবেশ করি। আজকে এটা মাথায় রাখতে হবে যে রাশি মেষের বৃহস্পতি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি গ্রহ, কারণ মেষ রাশির ভাগ্যপতি বৃহস্পতি। শনি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রহ, কারণ শনি মেষ রাশির ক্ষেত্রে কর্মাধিপতি এবং সফলতা ভাবের অধিপতি। এবং সিগনিফিকেন্টলি একটা কথা ভাবুন, আজকে ত্রিকোণ এবং কেন্দ্র এই দুটি প্ল্যানেটের মধ্যে যখন যে কোনো কম্বিনেশন তৈরি হয়, যে কোনো কম্বিনেশন যখন তৈরি হয়, আমরা কিন্তু মনে করি প্রাথমিকভাবে একটা রাজযোগের জায়গা তৈরি হয়েছে, প্রাথমিকভাবে একটা রাজযোগ তৈরি হয়ে গিয়েছে। আপনাদের অনেকেই আমাকে প্রশ্ন করতে পারেন, অনেকেই আমাকে প্রশ্ন করবেন যে পজিটিভ ভাইবস কতটা বাড়তে পারে, কতটা নেগেটিভ ভাইবস বাড়তে পারে, এরকম আপনারা অনেকে আমাকে কোশ্চেন করতেই পারেন।
আমি আপনাকে একটা কথা প্রথমে আপনাদের বলি, বৃহস্পতির নজরে শনি এবং যে বৃহস্পতি তুঙ্গ তার নজরে যখন শনি থাকবে সেটি কিন্তু আপনাদের জন্য অত্যন্ত পজিটিভ ফলাফল দেবে। এটা নিয়ে কোনো ডাউট কিন্তু আমি প্রকাশ করছি না। তার মানে এখানে একটা বিষয় বুঝতে হবে যে বৃহস্পতির দৃষ্টিতে যখন কর্মফলদাতা থাকবে, মেষ রাশির পার্টিকুলারলি কয়েকটি বিষয়ে ডেভেলপমেন্ট বা প্রাপ্তিকেই নির্দেশ করে। আঠারো অক্টোবর বৃহস্পতি তুঙ্গ হচ্ছেন, কর্কটে প্রবেশ করছেন, বৃহস্পতির নবম দৃষ্টি সেই দিন থেকে থাকছে শনির উপরে। তবে আঠাশে নভেম্বর পর্যন্ত বক্র শনির উপরে বৃহস্পতির দৃষ্টি, আর আঠাশে নভেম্বরের পর শনির উপরে বৃহস্পতির দৃষ্টি পাঁচই ডিসেম্বর পর্যন্ত। তার মানে এই পার্টিকুলার টাইম আপনাদের জন্য বিশেষ শুভ ফলাফল প্রোভাইড করতে পারে। আমি পরপর আপনাদের বলি যে কোন কোন ক্ষেত্রে পজিটিভ এক্সপেকটেশন আমাদের রয়েছে বা থাকা উচিত। ফার্স্ট অফ অল আমি মনে করি এই ট্রানজিট আপনাদের জীবনচক্রে বেশ কয়েকটি বিষয়ে পজিটিভ রেসপন্স দেবে, যার মধ্যে প্রথম পজিটিভ রেসপন্স দেবে যারা হায়ার এডুকেশন করছেন। শুনতে হয়তো একটু অবাক লাগছে যে দাদা হায়ার এডুকেশন করছে তাদের কেন লাভ হবে? আরে চতুর্থভাবে প্রবেশ করছে জুপিটার, সেই জুপিটার টুয়েলভ হাউসে দৃষ্টি দিচ্ছে, এটা বললে চলবে না। তার মানে যারা ফরেন এডুকেশন করতে চাইছেন, যারা রিসার্চ ওরিয়েন্টেড কোনো এডুকেশন করতে চাইছেন, রিসার্চ রিলেটেড কোনো ম্যাটারের সাথে কানেক্টেড হতে চাইছেন, তাদের সাকসেস রেট বৃদ্ধিপ্রাপ্ত হবে। রিসার্চ এডুকেশনের ক্ষেত্রে সাকসেস বাড়বে, যে কোনো ধরনের অন্যান্য হায়ার এডুকেশনের ক্ষেত্রে সাকসেস রেট বাড়বে, যে কোনো ধরনের বৈদেশিক এডুকেশনের ক্ষেত্রে সফলতা প্রাপ্তির সম্ভাবনাটা না অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে। তার মানে বৈদেশিক এডুকেশনের ক্ষেত্রে একটা ডেভেলপমেন্টের জায়গা তৈরি হয়ে যাবে, এতটুকু শিওরিটি দিতে পারি। এবার দেখুন, আপনারা জানেন পরিবর্তিত পরিস্থিতিতে অনেকে বিদেশের মাটিতে এবং সেখানে বিভিন্ন রকম কারণে এবং বর্তমানে একটা আতঙ্ক তৈরি হয়েছে একটি বিশেষ দেশে, এবং অনেকেই ভয় পাচ্ছেন যে দাদা কি হবে, রিসার্চ করতে এসেছি, আস্তে আস্তে ফান্ডিং শেষ হচ্ছে, অন্যান্য ধরনের একটা প্রতিবন্ধকতা আসছে, এ নিয়ে প্রচুর টেনশন। অনেকের সেম কোশ্চেন বারবার পাচ্ছি যে বিদেশের মাটিতে রিসার্চ করতে এসে, চাকরি করতে এসে ভয়তে আছি কিংবা টেনশনে আছি। দেখুন, আমি আপনাদের একটা শিওরিটি দিই, বিদেশের মাটিতে আছেন, রিসার্চ করছেন কিংবা চাকরি করছেন, এনি অফ এই দুটোর মধ্যে যে কোনো একটার মধ্যে আছে, তাদের এই মুহূর্তেই নেগেটিভ ভাইবস ঘটবে না। সাময়িক একটা নেগেটিভ বার্তা আসলেও, সাময়িক একটু মানসিক চাপ তৈরি হলেও অতিরিক্ত নেগেটিভ জায়গা কনফার্মলি তৈরি হবে না, এতটুকু শিওরিটি আমি আপনাদের দিতে পারি। সাময়িক একটা নেগেটিভিটি আসতে পারে, সাময়িক একটা ডেভেলপমেন্ট এর জায়গা আমরা পাবো, সাময়িক একটা অগ্রগতির জায়গা আমরা পাবো। অ্যান্ড ফুল অ্যান্ড ফাইনাল আপনাকে জানাচ্ছি যে আপনি ডেভেলপমেন্ট পাবেন বা অগ্রগতি তৈরি করতে পারবেন, এটা নিয়ে কোনো ডাউট আমার নেই। আমি আশাবাদী, আমি পূর্ণাঙ্গ আশাবাদী এই বিষয়ে আপনার গ্রোথ বা অপরচুনিটিস বা সাকসেস যাই বলি না কেন সেটা থাকছে। আবার যারা নতুন যেতে চাইছেন বিদেশে, দেখুন ভিসা পাওয়াটা অনেকের ক্ষেত্রে এখন খুব চ্যালেঞ্জিং হয়ে গিয়েছে যে দাদা ভিসা পাচ্ছি না, কি করব, ভিসা পাওয়া যাচ্ছে না, সব ঠিক আছে, তাদের ভিসা আসবে। ইভেন সরকারি চাকরির ক্ষেত্রে, বিশেষ করে banking sector, banking sector, financial সেক্টরে বিভিন্ন রকম আমরা দেখেছি যে গভর্নমেন্টেও থাকে, প্রাইভেট ব্যাংক তো আছেই, তাদের অগ্রগতির জায়গা থাকছে। যারা রেল বা বিভিন্ন ধরনের নন টেকনিক্যাল পদের জন্য অ্যাপ্লাই করছেন, বেশ কিছু পরীক্ষা হয় কম্বাইন্ড গ্রাজুয়েট লেভেল থেকে শুরু করে নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরিজ থেকে শুরু করে there are so many examination, যেখানে টেকনিক্যাল ম্যাটারটা তো আছেই, বাট নন টেকনিক্যালের ক্ষেত্রেও আমরা কিছুটা পজিটিভিটি কিন্তু এই সময় দেখতে পাচ্ছি মেষের। এবং মেষের যদি পূর্বতন কোনো প্যানেল আটকে থাকে, যে আগে আপনি পরীক্ষা দিয়েছিলেন, তার রেজাল্ট বেরিয়েছে, সামান্যর জন্য আগের বার হয়নি, কিন্তু এইবার আপনার বুক ভরা স্বপ্ন, because আপনি এক্সপেক্ট করেন যে না এবার অন্তত ভালো কিছু ঘটবে, এবার অন্তত সাকসেস রেট বাড়বে। আমিও বিশ্বাস করি আপনাদের পজিটিভিটির মাত্রাক্রম কিন্তু ধীরে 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 ডেভেলপ করতে চলেছে। আপনি আরও বেশি ভালো থাকতে পারবেন বা আপনার সাকসেস রেট আরও ডেভেলপ করবে বলে কিন্তু আমি মনে করি। চাকরির ক্ষেত্রে আমরা একটা এক্সপেকটেশন রাখতে পারি, চাকরির ক্ষেত্রে একটা পজিটিভ এক্সপেকটেশন আমি অন্তত রাখছি, বিশেষ করে সরকারি হোক বা বেসরকারি হোক, চাকরি তো চাকরি হয়। চাকরির ক্ষেত্রে একটা গ্রোথ অপরচুনিটিস বা সুযোগ পাবেন, কনফার্ম পাবেন। এডুকেশন এবার রিসার্চে একটা ভালো সুযোগ পাবেন, এডুকেশন বা যে কোনো রিসার্চ রিলেটেড ম্যাটারে একটা ভালো অপরচুনিটিস আসবে মেষের। মেষের প্রফেশনাল ব্যাপ্তি আছে, এবং দুটো বিষয় মাথায় রাখুন, আঠাশে নভেম্বর পর্যন্ত না হওয়া কাজগুলো হবে, আর আঠাশে নভেম্বরের পর বা বাইশে নভেম্বরের পর থেকেই পেয়ে যাবেন অপশান নতুন কাজগুলো হওয়ার। ফিফথ ডিসেম্বর পর্যন্ত টাইমিংটা ভালো। তবে যারা অ্যালার্জি রিলেটেড কোনো ইস্যুজ নিয়ে ভোগেন, dust allergy, cold allergy related problem বেশি আছে, ঠান্ডা লাগার প্রবণতা যাদের একটু বেশি আছে, এই সময় কিন্তু একটু ঠান্ডা বেশি লাগতে পারে, বা হে ফিভার বা অ্যালার্জি রাইনাইটিস জাতীয় প্রবলেম যারা ফেস করেন তাদের এই সময় একটু সচেতন থাকা উচিত। অ্যান্ড স্পেশালি যাদের পেটের problem, digestive organ related issues আছে, এই সময় সতর্ক থাকতে হবে। দেখুন, দিন শেষে এটা আমরা ভুলে যেতে পারি না যে মেষের সাড়ে সাতি চলছে, কিন্তু এটা ঠিক যে বৃহস্পতির শুভ দৃষ্টি, আমি ধরে নিই যদি কোনো ক্ষেত্রে উন্ড বা ঘায়ের সৃষ্টি হয়ে থাকে, তাহলে সেই উন্ড বা ঘাতে মলমের মতো কাজ করবে, that's for very sure. ভালো থাকুন আপনারা প্রত্যেকে, শুভকামনা রইল। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।